মেরলাম, এর গুলিটা আমি নিয়ে নিলাম। এর গুলিতে এবার সবাইকে মেরে শেষ করে দেবো। এই দেখো কিভাবে মারতেছি, এই তো দেখো, মেরে মরে শেষ করে দেবো। এক মোড় থেকে মারতেছি, দিয়ে এবার শেষ করে দেবো। এই তো কতরে আসছে, সাহস কত। সবাইকে গুলি করে একে একে মারতেছি। খুব আর কই থেকে আসছে। এই তো পেছনে একজন, এটা ধরে এবার মারো। ওই তো দেখো কত দোষ জলদস্যু এরা আমার রাজ্যে আক্রমণ করছে। আবার কই থেকে আসছে রে? আর কই আর আছে এখানে? না, আবার অন্য সাইড ধরে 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 একে একে মেরে শেষ করে। এই তো চলে আসছে সামনে। এবার কই আর পাইছে দেখি, কই লুকাইলো। ওই তো, ওই তো, ধর ওরে, মারো গুলি। শেষ, এটাও শেষ করছি। আর কই লুকে আছে? আর কোথায় লুকে আছে? আমি একটু খুঁজি তো দেখি আমার রাজ্যে কোথায় লুকিয়ে রয়েছে। এই জলদস্যুরা আমার রাজ্য লুট করার জন্য এসেছে, তাই আমি এদেরকে সবাইকে এক এক ধরে লুট করতেছি। আমার সব সাইডটা একটু চেক দেই। ওরে এবার ধরে গুলি করবো আমি। এটি লুকাই, এক মোড় থেকে মারতেছি। দেখো, সবাইকে মেরে এবার শেষ করে দেব। কত শালার আমার রাজ্যে আক্রমণ করছে। হিরোর মতো সবাইকে গুলি করে একে একে মারতে। এই তো পিছনে একজন, এটা ধরে এবার মারো। দোষ জলদস্যু এরা আমার রাজ্যে আক্রমণ করছে। আবার কই থেকে আসছে রে? আর কই দেখি, কই লুকাইলো। ওই এটাও শেষ করছি।
আর কোথায় লুকিয়ে আছে, যে কোথায় লুকিয়ে রয়েছে। দস্যুরা আমার রাজ্য লুট করার জন্য এসেছে, তাই আমি এদেরকে মারতেছি। কোন সাইডে যেন লুট করতেছে আমার সব চেক দেই। এই সাইডে তো না, ওই তো আসতেছে। আমি এটি লুকাই, আমাকে দেখে ভয় না হতে পালিয়ে যাবে। আমি এটি লুকে থেকে আসলে গুলি করবো। ওই তো, ওই শেষ। ওই তো আরেকজন চলে এসেছে, এদের ধরে গুলি করি। দেখো, এই তো দেখো গুলি, গুলিটা আমি নিয়ে নিলাম। এর গুলিতে এবার সবাইকে দেখো কিভাবে মারতেছি। এই তো দেখো, মেরে মরে আন্ধার করে দেবো সবাইকে। একবারে মেরে মরে সবাইকে আন্ধার করে দেবো। আমার রাজ্যে আক্রমণ চালাইছে আমার উপর, এদেরকে আর বাঁচতে দেওয়া যায়? সবাইকে মেরে এবার শেষ করে দেব। এই তো কত কত এরা আমার রাজ্যে আক্রমণ করছে, সাহস কত শালারা। সবাইকে এবার মেরে দেব। এই দেখো কত, আমি সিনেমার হিরো হয়ে গেছি। দেখো মতো সবাইকে গুলি করে একে একে মারতেছি, কুকুরের মতো কিভাবে সবাইকে মারতেছি। এই ধর, এর মাথায় মার। এই আর কই থেকে আসছে? এই তো পিছনে একজন, এরে ধর, মারো এরে। তো দোষ জলদস্যু এরা আমার রাজ্যে। আবার কই থেকে আসছে? আবার অন্য সাইডে মনে হয় লুকিয়ে আছে। ধরে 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 এবার কই দেখি কই লুকাইলো। ওই তো, ওই তো, ধর ওরে, মারো গুলি। করছি। আর কই, আর কোথায় লুকে আছে? আমি এই জলদস্যুরা আমার রাজ্য লুট কর মারতেছি। কোন সাইডে যেন লুট করতেছে আমার সব। এই সাইডে তো না, ওই তো, ওই তো আসতেছে। ওরে এবার ধরে গুলি করবো। আমি এটি লুকাই, আমাকে দেখে ভয় না হাতে পালিয়ে যাবে। আমি এটি লুকে থেকে আসলে গুলি করবো। ওই তো, ওই তো আসছে, শেষ। ওই তো আরেকজন চলে এসছে, এদের ধরে গুলি করে। এই তো দেখো গুলি, একে মেরলাম গুলিতে। এবার সবাইকে মেরে শেষ করে দেবো। এই তো দেখো কিভাবে মারতেছে, এই তো দেখো মেরে মরে শেষ করে তো দেখো মেরে মরে আন্দার করে দেবো সবাইকে। এক মোড় থেকে মারতেছি, দেখো একবারে মেরে মরে সবাইকে আন্দার করে দেবো। আমার আক্রমণ, আমার রাজ্যে এসে আক্রমণ চালাইছে আমার উপর, এদেরকে আর বাঁচাই, সবাইকে মারব, সবাইকে মেরে করতে। এদের সাহস কত দেখো, কত এরা আমার রাজ্যে আক্রমণ করছে। ওই শালা, সাহস কত শালারা আমার রাজ্যে আক্রমণ করছে। একে এবার মেরে দেব। এই দেখো কত, আমি মনে হয় সিনেমার হিরো, আমি সিনেমার হিরো হয়ে গেছি। দেখো আমি সিনেমার হিরোর মতো সবাইকে গুলি করে একে একে এর মতো দেখো কুকুরের মতো কি ধর, এর মাথায় মার। এ আর কই থেকে আসছে, এটা ধরে এবার মারো। ওই তো দেখো কত দোষ, জলদস্যু এরা আমার রাজ্যে আক্রমণ করে।
রে। আর কই আর আছে এখানে? না, আবার অন্য সাইডে মনে হয় লুকিয়ে আছে। ধরে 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 একে একে মেরে শেষ করে দিব। এই তো চলে আসছে সামনে। এবার কই আর কই দেখি কই লুকাইলো। ওই তো, ওই তো, ধর ওরে, মারো গুলি। এটাও শেষ করছি। কই লুকিয়ে আছে? আর কোথায় লুকিয়ে আছে? আমি একটু খুঁজি তো দেখি আমার রাজ্যে কোথায় লুকিয়ে রয়েছে। এই জলদস্যুরা আমার রাজ্য লুট করার জন্য এসেছে, তাই আমি এদেরকে সবাইকে এক এক ধরে মারতেছি। সব সাইডটা একটু চেক দেই। এটা তো না, ওই তো, ওই তো আসতেছে। ওরে দেবা, আমাকে দেখে ভয় না পালিয়ে যাবে লুকে থেকে।